গর্ভাবস্থায় কি কি পরীক্ষা করা জরুরি? নিশ্চয়ই ভালো আছেন আর নিরাপদে আছেন। Doctor Chamber এর আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। নিরাপদ গর্ভাবস্থা হবু মা এবং তার অনাগত সন্তান দুজনের সুরক্ষার জন্য ভীষণ জরুরি। আর এই গর্ভকালের নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত চেক আপের পাশাপাশি চিকিৎসকের পরামর্শ মতে কিছু পরীক্ষা নিরীক্ষা করাও খুব প্রয়োজন। এইসব পরীক্ষার মাধ্যমে মায়ের শারীরিক অবস্থা, শিশুর অবস্থান এবং বেড়ে ওঠা ইত্যাদি সঠিকভাবে নিয়ন্ত্রিত হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যায়। গর্ভকালে কি কি পরীক্ষা করবেন আসুন জেনে নেওয়া যাক। Urine for pregnancy test. গর্ভকালের প্রথম পরীক্ষা শুরু হয় pregnancy test দিয়ে। পিরিয়ড বন্ধের এক সপ্তাহ পরেই প্রস্রাব দিয়ে এই টেস্ট করা হয়। গর্ভধারণ করলে প্রস্রাবের মধ্য দিয়ে নির্গত হরমোন বিটা HCG এর উপস্থিতির কারণে এই টেস্ট পজিটিভ হবে। প্রস্রাব ছাড়াও রক্তরস বা সিরাম দিয়েও এই টেস্ট করা যায়। পজিটিভ হলে বুঝতে হবে গর্ভধারণ হয়েছে, আর তখন থেকেই আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সময় শুরু হলো। আর মনে রাখা জরুরি যে pregnancy test পজিটিভ মানেই কিন্তু সবসময় সুস্থ ও স্বাভাবিক গর্ভ নয়। কাজেই pregnancy test পজিটিভ হলেই চিকিৎসকের পরামর্শ নিন। ব্লাড গ্রুপ ও RH type জানা। নিরাপদ প্রেগনেন্সির এই পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ। মায়ের ব্লাড গ্রুপ পজিটিভ হলে সমস্যা নেই, তবে মায়ের গ্রুপ নেগেটিভ আর বাবার গ্রুপ পজিটিভ হলে জটিলতার সম্ভাবনা দেখা যায়। রক্তে সুগারের পরিমাণ টেস্ট বা ডায়াবেটিস টেস্ট। নিরাপদ প্রেগনেন্সির অন্যতম শর্ত হলো রক্তে শর্করা বা সুগারের পরিমাণ টেস্ট করা, অর্থাৎ ডায়াবেটিস আছে কিনা সে সম্পর্কে নিশ্চিত হতে রক্ত পরীক্ষা করা। ডায়াবেটিস থাকলে গর্ভকালীন বা প্রসবকালীন অনেক জটিলতা দেখা দিতে পারে। ডায়াবেটিস ধরা পড়লে চিকিৎসকের পরামর্শ মতে চিকিৎসা করাতে হবে। আল্ট্রাসোনোগ্রাফি। আল্ট্রাসোনোগ্রাফি হলো প্রেগনেন্সির সবচেয়ে প্রয়োজনীয় টেস্ট। চিকিৎসকের পরামর্শ মতে অভিজ্ঞ কোনো সনোলজিস্ট দিয়ে ভালো একটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা করাতে হবে। গর্ভাবস্থায় কমপক্ষে 3বার আল্ট্রাসোনোগ্রাম করতে হয়। প্রথমবার গর্ভের 7 থেকে 12 সপ্তাহের মধ্যে, দ্বিতীয়বার 18 থেকে 26 সপ্তাহের মধ্যে এবং তৃতীয়বার 32 থেকে 37 সপ্তাহের মধ্যে। গর্ভধারণের 7 থেকে 8 সপ্তাহের মধ্যে আল্ট্রাসোনোগ্রাম করে বাচ্চার অবস্থান, জীবন, সঠিক গর্ভকাল নিশ্চিত করা হয়। যদি কারো ডিম্ববাহী নালীতে বা জরায়ুর বাইরে গর্ভধারণ হয়ে থাকে তাহলে এটি বিপজ্জনক পরিস্থিতি বলে বিবেচনা করতে হবে এবং হাসপাতালে ভর্তি হতে হবে।
18 থেকে 26 সপ্তাহে অ্যানোমালি স্ক্যান করে দেখা হয় শিশুর কোনো জন্মগত ত্রুটি আছে কিনা। সর্বশেষ 37 সপ্তাহের আল্ট্রাসোনোগ্রাফিতে বাচ্চার পজিশন, ওজন, অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ ও প্ল্যাসেন্টার অবস্থান সহ বিভিন্ন বিষয় নিশ্চিত করা হয়। Urine for routine examination. গর্ভাবস্থায় ইউরিনের রুটিন মাইক্রোস্কোপিক টেস্ট করার প্রয়োজনীয়তা অনেক। আপনার ইউরিন টেস্টের মাধ্যমে জানা যাবে আপনি হবু মা হিসেবে কতটুকু সুস্থ আছেন। ইউরিনে পাস সেলের অস্বাভাবিক উপস্থিতি জীবাণু দ্বারা মূত্র সংবহনতন্ত্রের ইনফেকশন নির্দেশ করে। মায়ের উচ্চ রক্তচাপের সঙ্গে ইউরিনে প্রোটিন নিঃসরণ হতে গেলে তা প্রি অ্যাক্লেমশিয়া বলে ডায়াগনোসিস করা হয়। হেপাটাইটিস বি পরীক্ষা। এই ভাইরাসটি আমাদের শরীরে প্রবেশ করলে তখনই লিভারের আক্রমণ করে, আবার কখনো কখনো লিভারকে আক্রমণ না করে সুপ্ত অবস্থায় শরীরে থেকে যায়, অন্যকে সংক্রমিত করার জন্য বাহক হিসেবে কাজ করে। যদি মা এই ভাইরাসটির বাহক হয়ে থাকেন বা গর্ভাবস্থায় এটি দ্বারা সংক্রমিত হন, তাহলে আপনার গর্ভস্থ শিশুও এটি দ্বারা সংক্রমিত হতে পারে। হেপাটাইটিস বি প্রতিরোধের জন্য শিশুর জন্মের পর টিকার ব্যবস্থা আছে। গর্ভাবস্থায় যদি আপনার রক্তে হেপাটাইটিস বি এর উপস্থিতি ধরা পড়ে, তবে আপনাকে একজন বিশেষজ্ঞের কাছে পাঠানো হবে। থাইরয়েড হরমোন পরীক্ষা। থাইরয়েড গ্ল্যান্ডের কার্যক্ষমতা চেক করার জন্য রক্তে TSH hormone পরীক্ষা করা হয়। স্বাভাবিকের চেয়ে বেশি বা কম থাকলে হরমোন রোগ বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা হয়। Genetic disease test. গর্ভাবস্থায় আরও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো ক্রোমোজোমাল স্টাডি বা জেনেটিক টেস্ট। যদিও এটি বেশ ব্যয়বহুল একটি পরীক্ষা, তবে এই পরীক্ষার মাধ্যমে অনাগত সন্তানের মধ্যে বংশগত কোনো রোগ প্রবাহিত হচ্ছে কিনা, সন্তানের শরীরে অনিরাময়যোগ্য কোনো অসুখ অথবা প্রাণঘাতী কোনো রোগ সন্তান বয়ে বেড়াতে হবে কিনা এ সম্পর্কে জানা সম্ভব। এ ধরনের জেনেটিক বা ক্রোমোজোমাল টেস্ট বিশেষত যারা বেশি বয়সে মা হচ্ছেন এবং যাদের বংশগত রোগ আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। দর্শক, নিশ্চয়ই পুরো ভিডিওটি দেখেছেন। যে কোনো পরীক্ষা এবং ঔষধ গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।